হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার অ্যানিমেটেড মোটিভেশনাল স্টোরি চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সামনে কয়েকটি সুন্দর নৈতিক বাণী বাংলাতে তুলে ধরলাম। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টিভ জবস বলেছিলেন, মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। থিওডর রুজভেল্ট বলেছিলেন, আপনার চোখ তারার দিকে রাখুন এবং আপনার পা মাটিতে রাখুন। তুমি যতটা শক্তিশালী, যতটা বিশ্বাস করো, আর তার চেয়েও বেশি সাহসী, আর যতটা বুদ্ধিমান ভাবো তার চেয়েও বেশি বুদ্ধিমান। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমাকে তুমি যতটা জানো তার চেয়েও বেশি ভালোবাসা পাও। জীবন একটা পিয়ানোর মতো, তুমি এটা থেকে কি পাবে তা নির্ভর করে তুমি এটাকে কিভাবে বাজাবে তার উপর। তাই আবেগ এবং ভালোবাসা দিয়ে বাজাও। তোমাকে তোমার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে হবে না, তোমাকে কেবল তাদেরকে তোমাকে নিয়ন্ত্রণ করা থেকে বন্ধ করতে হবে। তুমি নিজেই তোমার ভাগ্যের মালিক হবে। বেঁচে থাকার সবচেয়ে বড় গৌরব কখনো না পড়ার মধ্যে নয়, বরং প্রতিবার পড়ে গেলে উঠে দাঁড়ানোর মধ্যে। তাই পড়ে যেতে ভয় পেও না, কারণ সেখানেই তোমার আসল বৃদ্ধি ঘটে। তুমি ভুল নও, তুমি ব্যর্থ নও, তুমি একজন অনন্য এবং মূল্যবান ব্যক্তি এবং তুমি এমন একটি জীবনযাপনের যোগ্য যা তোমাকে গর্বিত করে। নিজের ওপর এরকম বিশ্বাস রেখে প্রত্যেকটি দিন শুরু করুন, দেখবেন আপনার জীবনের মধ্যে আমূল পরিবর্তন আসবে। তোমার ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করার সর্বোত্তম উপায় হলো এটিকে তৈরি করা। তাই তুমি সবসময় যে জীবন চেয়েছিলে তা তৈরি করার চেষ্টা করো, তাহলেই তুমি যেটা চাইছো সেটা ঠিক পাবে। আজই এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে, কারণ সত্য হলো আপনি একমাত্র ব্যক্তি যিনি আপনার পছন্দের জীবন তৈরি করতে পারেন। আপনি যেরকম জীবনযাপন চান সেটা আপনি ছাড়া আপনাকে কেউ দিতে পারে না। তাই নিজের জন্য নিজেকে খাটতে হবে। আপনাকে ভালোবাসা হয়, আপনার মূল্য দেয়া হয়, আপনি যথেষ্ট। ঠিক যেমন আপনি এই মুহূর্তে নিজেকে যথেষ্ট ভাবছেন। নিজেকে সবসময় ইম্পর্টেন্স দেবেন, গুরুত্ব দেবেন এবং নিজেকে ভালোবাসবেন। এইভাবে আপনি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনারা কি আমার মতের সাথে সহমত? কমেন্ট সেকশানে জানাবেন। ভালোবাসার জন্য আপনাকে নিখুঁত হতে হবে না, যোগ্য হওয়ার জন্য আপনাকে নিখুঁত হতে হবে না। যে আপনাকে হৃদয় থেকে ভালোবাসে ঠিক আপনাকে খুঁজে নেবে। আর যোগ্য হওয়ার জন্য একটু তো আপনাকে কষ্ট করতেই হবে, নিখুঁত নয়, শুধু পরিশ্রম করতে হবে। দেখবেন জীবনে যে সাফল্যে আপনি যেতে চাইছেন সেটা অবশ্যই পাবেন। জীবন একটি সুন্দর অভিযান অথবা এটি কিছুই নয়, তাই যেখানে যান এটিকে সুন্দর করে গড়ে তুলুন। আপনি আপনার জীবনকে কতটা সুন্দরভাবে তৈরি করতে পারেন এটা আপনার ওপর ডিপেন্ড করে, অন্য কারোর ওপর নয়। তাই নিজের জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটা সময়কে আপনি সুন্দর করে তুলুন। আপনাকে ভালোবাসা হয়, আপনার মূল্য দেয়া হয়, আপনি যথেষ্ট। ঠিক যেমন আপনি এই মুহূর্তে নিজেকে যথেষ্ট ভাবছেন। নিজেকে সবসময় ইম্পর্টেন্স দেবেন, গুরুত্ব দেবেন এবং নিজেকে ভালোবাসবেন। এইভাবে আপনি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনারা কি আমার মতের সাথে সহমত? কমেন্ট সেকশানে জানাবেন। এরকম আরও মজাদার পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।